সাত কলেজের শিক্ষার্থীদের উপর হামলার দায়ে এবার গ্রেফতার হলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। পাঁচ দফা দাবিতে গতকাল সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে চার ঘন্টা ঢাকার সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন ঢাবি অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা। প্রথমে তারা ঢাকা কলেজের সামনে জড়ো হন। সেখানে কিছু সময় অবস্থানের পর সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেন। রাত সাড়ে দশটার দিকে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব ছেড়ে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নেন। তোরণের ভেতরের দিকে অবস্থান নেন ঢাবির সাধারণ শিক্ষার্থীরা। মুখোমুখি অবস্থানে থেকে উভয় পক্ষকে নানা স্লোগান দিতে দেখা যায়। শিক্ষার্থীদের শান্ত করতে দেখা যায় পুলিশকে। উত্তপ্ত বাক্য বিনিময়ে স্লোগান রূপ নেয় ধাওয়া পাল্টা ধাওয়ায়। সাত কলেজের শিক্ষার্থীরা বেশ কয়েকবার ক্যাম্পাসের ভেতরে ঢোকার চেষ্টা করলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে পিছু হাঁটতে বাধ্য হন। এদিকে সংঘর্ষ চলাকালে দুই পক্ষকে বিরত করার চেষ্টায় ঘটনাস্থলে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি রাত সাড়ে বারোটার দিকে ঘটনাস্থলে এসে ঢাবি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। এ সময় শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা দেখা যায়। এক পর্যায়ে ঢাবি শিক্ষার্থীরা হাসনাত আবদুল্লাহর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ভেতরের দিকে যান। তবে সাত কলেজের শিক্ষার্থীদের দাবি, সমন্বয়করা উস্কে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, তাদের কারণেই এতগুলো ছাত্র আহত হয়েছে, তাদের গ্রেফতার করতে হবে। গ্রেফতারের দাবিতে আজও চলবে সাত কলেজের আন্দোলন।